সমুদ্রে যেতে আবারও নিষেধাজ্ঞা জারি করা হলো মৎস্যজীবীদের ওপর। নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সতেরো থেকে উনিশে জুলাই এবং চব্বিশ থেকে ছাব্বিশে জুলাই অবধি। বারবার নিষেধাজ্ঞার জেরে বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। এবারও সেই একই অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে মৎস্যজীবীদের, এমনটাই আশঙ্কা করছেন তারা। প্রথম দফায় সতেরো থেকে উনিশ তারিখ এবং দ্বিতীয় দফায় চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ বন্ধ থাকবে মাছ ধরা। প্রসঙ্গত, ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে মিসাইল পরীক্ষা করা হচ্ছে। junput থেকে এই মিসাইল উৎক্ষেপণের ট্রায়াল চলবে ওই ছদিন। সেই কারণেই সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত বিশেষ নিরাপত্তার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে নামতে নিষেধ করেছে D.R.D.O মৎস্য দপ্তর। এ নিয়ে দ্বিতীয়বার মিসাইল উৎক্ষেপণের জন্য মৎস্যজীবীদের সমুদ্রে নামায় নিষেধাজ্ঞা জারি করা হলো। তা নিয়ে এখন চর্চা সৈকত নগরীতে। প্রসঙ্গত, এর আগেও ষোলোই মে থেকে ত্রিশে মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে এবং মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। স্বাভাবিকভাবেই এর ফলে বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল তাদের।
সরকারি নির্দেশিকা যেটা করেছেন সেটা তো আমাদের তো মানতে বাধ্য হব অবশ্যই। তবে আমরা চাইছি, আমরা তো সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা স্টাফ। অতএব বন্ধ ছিল, আগে বন্ধ ছিল, এখন যদি আবার কিছুদিন বন্ধ থাকে তাহলে আমরা তো একটা প্রবলেমের মধ্যে পড়ে যাব, অসুবিধার মধ্যে পড়ে যাব।
বৃহস্পতিবার junput ভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে জুনপুটের মতো জনবহুল এলাকায় মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র বাতিলের দাবিতে কাঁথি এক নম্বর বিডিওর কাছে ডেপুটেশনও দেওয়া হয়। পাশাপাশি সূত্র মারফত জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকেও উৎক্ষেপণ কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনে নামার কথা ঘোষণা করা হয়েছে। তাতে শোরগোল পড়েছে প্রশাসনিক মহলে। মৎস্যজীবী সংগঠনের সাধারণ সম্পাদক দেবাশিস শ্যামলও এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, বারবার নিষেধাজ্ঞা জারি করে মারাত্মক ক্ষতির মুখে পড়ছেন মৎস্যজীবীরা। সে কারণেই আমরা আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছি।
আমরা একটা কন্টাই এক নম্বর ব্লকের বিডিও সাহেবকে একটা লিখিত আবেদন এলাকাবাসীর পক্ষ থেকে আমরা দিতে এসেছিলাম যে junput যে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র বন্ধ করার আবেদন। আপনারা সকলে জানেন যে আজকে আমরা বিডিও সাহেবকে এই চিঠিটা দিলাম। আমাদের এই চিঠিতে গ্রাম গ্রামের যারা গ্রামবাসীদের সই সহ প্রত্যেকের সই সহ আমরা একটা এই চিঠি দিয়েছি। এই চিঠিতে আপনারা জানেন যে জুনপুটে ওই এলাকায় junput মৎস্যকুটি এবং junput সংলগ্ন বিরামপুর কলোনি, বিরামপুর, ওখানে যেখানে মিসাইল উৎক্ষেপণটা করছে, সেই মিসাইল উৎক্ষেপণ যেখানে করছে, যেখানে জনবসতি ঘনবসতি, সেখানকার থেকে প্রায় একশো মিটারের দূরত্বও না। তো আমরা বিগত দিনের মতোই আমরা আন্দোলনে নেমেছি, আন্দোলন চালিয়ে যাচ্ছি junput ভূমি।
অন্যদিকে নিষেধাজ্ঞা বিষয়ক নোটিশ যে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে তা নিশ্চিত করে দিয়েছেন কাঁথি মৎস্য দপ্তরের সহ মৎস্য অধিকর্তা সুমন সাহা। Digha থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.